ভাই রে ভাই, এমন গরম আপডেট নিয়ে আসছে ফেসবুক, যে আপডেটের কথা শুনলে আপনার চোখ উঠে যাবে কপালে। আপনারা হয়তো জানেন, বাংলাদেশে কিন্তু এর আগে কখনো ফেসবুক সম্পর্কে কোনো টিভি চ্যানেলে নিউজ প্রচার হয়নি। তবে গত পরশু দিনকে বাংলাদেশের প্রায় প্রত্যেকটা বেসরকারি টিভি চ্যানেল ফেসবুক নিয়ে এই আপডেট সম্পর্কে নিউজ প্রচার করছে। তো আমি নিউজ দেখে ভাবলাম যে দেখি ফেসবুকে কি এমন আপডেট আসছে। যখন আমি দেখলাম, দেখে তো অবাক। তো আমি এই বিষয়েই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে কিন্তু আপনার খুবই উপকারে আসবে ভিডিওটি। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি মূল আলোচনায়। মেটা কর্তৃপক্ষ পরিষ্কারভাবে জানিয়েছে যে এখানে কিছু কন্টেন্ট ক্রিয়েটররা রয়েছেন যারা ফেসবুকের অ্যালগোরিদমের সম্পূর্ণ নিয়ম পুরোপুরিভাবে মানেন না, যারা শুধুমাত্র টাকা ইনকামের নেশায় যা মনে চায় তাই করেন। তাই ওরা আগের সিস্টেমে আবারও ফিরে যাবে এবং এখন থেকে যাকে ধরবে তাকে আর ছাড় দেওয়া যাবে না। কারণ ফেসবুকে কিন্তু বর্তমানে স্পাম্পিং অপরূপ পরিমাণের বেড়ে গেছে। স্পাম বলতে একটা বিষয় যে এটা কিন্তু ফেসবুকে খুবই খুবই বেশি চলছে, আর এই স্পাম্পেই কিন্তু এরা সর্বপ্রথম নজর দিচ্ছে। আগে তো ছিল যদি আপনি কোনো স্পাম করেন বা আপনার ভিডিও অথবা পোস্ট কোনো স্পাম্পের পর্যায়ে চলে যায়, তাহলে দুই দিন তিন দিন এক সপ্তাহ বা এক মাস পরে হলেও ছেড়ে দিত, কিন্তু এখন থেকে আর ছেড়ে দেওয়া হবে না। যদি স্পাম্পে কেউ ধরা খায় তাহলে মনিটাইজেশন পাওয়া আইডিও যদি তার হয় তাহলে তার মনিটাইজেশন চলে যাবে। আর মনিটাইজেশন পায়নি এমন কেউ যদি স্পাম্পে ধরা খায় তাহলে সে আর মনিটাইজেশন কখনোই পাবে না। এখন আসেন স্পাম্প কোন কোন বিষয়ে ধরবে এবং বেশি গুরুত্ব দিয়েছে। তাহলে এক নম্বরেই রয়েছে যে অনেকেই আছেন একটা ভিডিও তৈরি করেন, দুইটা তিনটা পেজ অথবা আইডিতে দিয়ে দেন, দিয়ে টাকা ইনকাম করতে চান, বা অনেকেই করছেন, কিন্তু এদেরকে প্রথমেই ধরবে যে আপনি একটা ভিডিও তৈরি করে দুইটা তিনটা পেজ অথবা প্রোফাইলে দিতে পারবেন না। এবং দ্বিতীয়ত যেটা রয়েছে, অনেকেই লেখা পোস্ট করেন, যারা একই লেখা দুইবার তিনবার পোস্ট করে দেন, এদেরকে ধরবে। তাছাড়া অনেকে আছেন যারা কমেন্ট করেন, যেমন ধরেন আমরা অনেক সময় কমেন্টের রিপ্লাই দিতে গেলে অনেকেই আমি দেখছি শুধু ধন্যবাদ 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 দিয়ে চলে যান। না, এই ধরনের কমেন্ট যেগুলা করবে বা একই টাইপের কমেন্ট যারা বেশি করবে তাদেরকে স্পাম্পের পর্যায়ে ধরা হবে। আর যখন স্পাম্পে ধরবে তখন কিন্তু আর ছাড় দেওয়া হবে না। কথাটা মনে রাখতে হবে, ফেসবুক দুই হাজার পনেরো ষোলো সতেরো আঠারো সালে যেই রকম ছিল ঠিক ওই নিয়মে আবারও ফেসবুক চলে যাচ্ছে। তাই এখান থেকে আপনারা সতর্ক থাকবেন, কখনো কোনো স্পাম্পের পর্যায়ে আপনারা যাবেন না। এখান থেকে সাবধান বন্ধুরা।